সেপ্টেম্বর আবার নতুন করে দুটো নিয়োগের প্রক্রিয়া আছে, পরীক্ষা আছে, যে প্রক্রিয়া চলছে, আপনারা কি আশ্বস্ত যে এবারের পরীক্ষাটা অন্তত দুর্নীতিমুক্ত হতে পারে? এবারের পরীক্ষাটা
তৃণমূল কংগ্রেসের আমলে কোনো পরীক্ষা দুর্নীতিমুক্ত হতে পারে না, কারণ তৃণমূল কংগ্রেস এবং দুর্নীতি সমার্থক শব্দ। এই সরকারের পরিচালনায় স্বচ্ছভাবে মেধার মর্যাদা দিয়ে কোনো নিয়োগ সম্ভব নয়। তৃণমূল বিদায় নিলেই স্বচ্ছতা আসবে।
দাদা, অনেক
এটা কি কোথাও আপনাদের সরকারের জয়?
না, না, বিষয়টা সরকারের জয় পরাজয় নয়, বিষয় হচ্ছে ভারতবর্ষের যে শক্তি, যে নতুন ভারত, নরেন্দ্র মোদীর নেতৃত্বে স্বাধীন ভারতে প্রথম স্বাধীন সরকার, চাপমুক্ত সরকার, যে সরকার কোনো রক্তচক্ষুর সামনে মাথা নোয়াবে না, যে সরকার নিউক্লিয়ার ব্ল্যাকমেল, নিউক্লিয়ার ব্লাফ এর কাছে আত্মসমর্পণ করবে না, যে সরকার দেশের মানুষের স্বার্থ, কৃষকের স্বার্থ, মৎস্যজীবীদের স্বার্থ, ছোট ছোট অসংগঠিত শ্রমিকের স্বার্থ, ক্ষুদ্র ব্যবসায়ী স্বার্থকে জলাঞ্জলি দেবে না, সেই শক্তির জয়, সেই ভাবনার জয়, সেই জয় নিঃসন্দেহে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জয়।
তাদের নাম এসছে লিস্টে, দাগিদের লিস্টে। কিছু bjp নেতাদেরও নাম এসছে, আত্মীয়দের নাম। কিছু bjp নেতাদেরও নাম, আত্মীয়দের নাম এসছে এই তালিকায়।
ধরুন, চিহ্নিত করুন। bjp নেতারা তো আর চাকরি দেওয়ার ক্ষমতা রাখে না, bjp নেতারা তো আর তালিকা তৈরি করে দিতে পারে। তো bjp র কোনো নেতার কোনো আত্মীয় যদি চাকরি পেয়ে থাকে তাহলে সরান সেখান থেকে, সেই নেতাকেও চিহ্নিত করুন। কিন্তু মনে রাখবেন সেই নেতা চাকরিটা দেননি, যারা টাকা দিয়ে চাকরি কিনেছিল তাদের শাস্তি হওয়া উচিত। যাবার বেলায় এরকম হয় একটু, এতদিনের ক্ষমতা একটা অমৃত রস, তার থেকে মানুষ বিচ্যুত হচ্ছে, তৃণমূল বিদায় নিচ্ছে, তৃণমূল চলে যাচ্ছে। এটা বিনিদ্র রজনী যাপন করতে করতে শেষ পর্যন্ত সেনাকে আক্রমণ, এগুলো হয়। দাগিদের তালিকা প্রকাশ করা হয়েছে এটা ঠিক নয়, দাগিদের সামান্য কিছু অংশের তালিকা প্রকাশ করা হয়েছে, সংখ্যা ৮,০০০-এর মতো। এটা সামান্য কিছু মানুষকে বলির পাঠা বানিয়ে দিয়ে তৃণমূল কংগ্রেস নিজেদের পাপ মুক্ত হতে চাইছে। বিষয় তো সেটা নয়, সংখ্যা তো অনেক বেশি। যাদের খুব একটা বেশি মাথার উপরে হাত কোনো বড় নেতা নেই, যারা বিরাট কিছু করতে পারবে না, এই ধরনের লোকেদের চিহ্নিত করা হয়েছে এবং তাদের নাম প্রকাশ করা হয়েছে। এবার যারা এটা প্রকাশ করলো, সরকার তো মেনে নিল যে দাগি আছে, কিন্তু দাগিদের দাগি বানালো কারা, সেই দাগিরা কোথায়, তাদের ধরতে হবে, তাদের তালিকা দরকার। পশ্চিমবঙ্গের মানুষ এখন তাদের খুঁজছে।
দাদা, তৃণমূল congress একটা তারা 31 তারা একটা মঞ্চ তৈরি করেছিল, মূলত এটা হচ্ছে বাংলা বাঁচাও একটা মঞ্চ।
বলুন।
সেই মঞ্চ তারা গান্ধী মূর্তির সামনে, সেনা বারবার ধরে সেই মঞ্চ খুলতে বলেছে, যে মঞ্চ খোলা হয়নি। কিছুক্ষণ আগে সেনাবাহিনী গিয়ে তারা সেই মঞ্চ খুলে দিয়েছে। তৃণমূল বলছে আমরা এটা আটকাবো, স্বয়ং মুখ্যমন্ত্রী রাস্তা দাঁড়িয়ে বলছে। তৃণমূল বলছে আমরা এটা আটকাবো, সেনাবাহিনীকে মঞ্চ খুলতে দেবো না।
সে মুখ্যমন্ত্রী সেনাবাহিনীর সঙ্গে কি যুদ্ধ করবেন আমার জানা নেই। সে তো ভারতবর্ষের মানুষ দেখবে, ভারতের সংবিধান দেখবে, ভারতের সেনারা দেখবে। এবার সেনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। আমরা তো খালি বাংলা তো জানি না, আমরা তো বারবার বলছি আমাদের বাংলা নিয়ে সমস্যা আছে, আমাদের নেতাদের সমস্যা আছে। আমরা তো অধীর আগ্রহ অপেক্ষা করে আছি যে 2500 বছরের পুরনো বাংলা ভাষার যে ইতিহাস মোটা মোটা চারটে খণ্ডে বেরিয়েছে বা বেরোনোর কথা হচ্ছিল, মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলন করে বললেন, যার মুখবন্ধ লেখার কাজটা হয়তো আলাপন বন্দ্যোপাধ্যায় করছিলেন, ওই বইটা আসবার পরেই আমরা এই নিয়ে কোনো মন্তব্য করতে পারবো।
রাহুল গান্ধী আজকে পাটনায় একটা সভা করেছেন, রাহুল গান্ধী সভা করেছেন এবং সেই সভাতে তৃণমূলের অভিষেক এবং মমতাকে আমন্ত্রণ জানানো হয়েছিল। সেখানে অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ নেতাদের পাঠিয়ে দেওয়া হলো। এই তৃণমূলই তো india জোটের ঐক্য নিয়ে সব থেকে বেশি তার সরব।
আমরা কোনো পারিবারিক ব্যাপারে কোনো উত্তর দেব না। আমরা একটা জিনিসই জানি যে এখন তৃণমূল আর সিপিআইএম হাত ধরাধরি করে পায়ে পায়ে চলে আজকে এগিয়ে যাচ্ছেন উপরাষ্ট্রপতি নির্বাচনে একসঙ্গে ভোট দেবেন বলে। এর থেকে বড় আনন্দের কথা, এর থেকে বড় রাজনৈতিক সৌজন্যের কথা, এর থেকে বড় রাজনৈতিক সহাবস্থান আর কিছু হতে পারে? পশ্চিমবঙ্গের মানুষ সেটাই দেখছেন। শিক্ষক ভুয়ো, ভোটার ভুয়ো, সিএমও অফিসের কর্মী সেখানেও ভুয়োর অভিযোগ, এবার চিকিৎসকদের ক্ষেত্রেও ভুয়ো বেরোচ্ছে। তার মানে এই পুরো ব্যবস্থাটাই একটা দুর্নীতিগ্রস্ত। কার্যত তৃণমূল এই মুহূর্তে রাজ্যের সবচেয়ে বড় সমস্যা এবং তৃণমূলটাই ভুয়ো। সুতরাং এদের যতক্ষণ না সরানো যাচ্ছে ততক্ষণ এখানে আর বাঙালির বাঁচার কোনো অবস্থা নেই। যদি স্বাস্থ্য অধিকর্তা এই সার্কুলার দিয়ে থাকেন তাহলে তো ধরে নেওয়া যাচ্ছে সরকারি শিলমোহর লাগিয়ে দিচ্ছে যে তারা এতদিন পর্যন্ত যে প্রশাসন চালিয়েছেন সেখান থেকে তারা ভুয়োদের বার করতে পারেনি, বরঞ্চ তাদের সঙ্গে সম্পৃক্ত হয়ে গেছে।